এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে। ত্রিপুরা সরকারের সহযোগিতায় শিল্প ও বাণিজ্য দপ্তরের তত্ত্বাবধানে নতুন একটি কোর্সে ট্রেনিংয়ের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। ট্রেনিং শেষে বা কোর্স যখন শেষ হয়ে যাবে, তারপর প্লেসমেন্টের ব্যবস্থা করা হবে সরকার থেকে বিভিন্ন শিল্প, বিভিন্ন সরকারি সংস্থায়, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে। খুব ভালো একটা সুযোগ আমাদের গভর্নমেন্ট নিয়ে এসেছে ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। শিল্প ও বাণিজ্য দপ্তরের অধীনে ট্রেনিং প্লাস চাকরির যে নোটিফিকেশনটা চলে এসেছে, সেটা আমরা দেখে নেব। এই যে নোটিফিকেশনটি এসেছে, যে সংস্থা এই নোটিফিকেশন নিয়ে এসেছে সেটি হলো শিল্প ও বাণিজ্য দপ্তরের তত্ত্বাবধানে অবস্থিত সিপেট, অর্থাৎ তোমাদের Central Institute of Petrochemical Engineering and টেকনোলজির অধীনে। এখানে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা ফিল আপ করে জমা দিতে হবে। একটা মেইল আইডি দেওয়া আছে, সেই মেইল আইডিতে তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাতে হবে। আগে আমরা দেখে নিই ডিটেলস নোটিফিকেশনটা কী এসেছে, কোন কোর্স কোর্সে ট্রেনিং চলবে এবং ট্রেনিংয়ে কত সংখ্যক সিট আছে, কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, ট্রেনিংয়ের কবে শুরু হবে, আবেদনপত্র লাস্ট ডেট কবে, কাউন্সিলিং কবে হবে, কিভাবে তোমাকে সিলেকশন করা হবে ট্রেনিং, এবং ট্রেনিং যখন শেষ হয়ে যাবে তোমার ট্রেনিং, তখন কী ধরনের প্লেসমেন্ট ব্যবস্থা করা হবে, সব কিছুই আমরা দেখে নিচ্ছি স্টেপ বাই স্টেপ। সবচেয়ে প্রথম আমরা নোটিফিকেশনটা দেখে নিই, এরপর ডিটেলস আমরা আছি। Director of Skill Development, Government of Tripura থেকে নোটিফিকেশনটা এসেছে, Department of Industry and Commerce, I T I Road, Indranagar থেকে। এখানে বলা হয়েছে বিনামূল্যে Employee Oriented Skill Development Training Program করা হবে। শংসাপত্র প্রাপ্ত সকল প্রার্থীদের ত্রিপুরা ও দেশের অন্যত্র শিল্পক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য প্লেসমেন্টের সহায়তা করা হবে, এন্টারপ্রেনারশিপ সাপোর্ট করা সাপোর্ট করা হবে। এখানে সিএসটিএস আগরতলার সাথে সহযোগিতায় মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্প স্কিম ত্রিপুরা সরকার অধীনে ত্রিপুরার বেকার যুবাদের জন্য বিনামূল্যে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করছে। Director of Skill Development Tripura সরকার এর পৃষ্ঠপোষকতা সম্পূর্ণ তিন মাসের Employment Oriented Residential Skill Development Training প্রোগ্রামের জন্য ত্রিপুরায় বসবাসগত আগ্রহী পিছিয়ে পড়া বেকার যুবকদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করছে। বিস্তারিত নিম্নরূপ। সবচেয়ে প্রথম যে কোর্সটা, সেটার নাম হয়েছে Machine Operator Assistant Plastic Recycling। আসন সংখ্যা চল্লিশখানা আছে। সময়কাল যে মানে যে সময়ের জন্য কোর্সটা করানো হবে সেটা হলো তিন মাস। যোগ্যতা স্নাতক, diploma, I T I, S S C pass out হলে বা আইটিআই পাস আউট হলে এখানে অ্যাপ্লাই করা যাবে। এখানে আবেদনপত্র শেষ শেষ তারিখ হলো দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা হলো প্রথম কোর্স ট্রেনিং প্রোগ্রামটা। দ্বিতীয়টা হলো মেশিন অপারেটর, চল্লিশখানা সিট খালি আছে। মেশিন অপারেটর সিএনসি লেথ যেটা বলা হয় সংক্ষেপে, চল্লিশখানা সিট খালি আছে। তিন মাসের এখানে ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হবে মেশিন অপারেটর পোস্টের জন্য সিএনসি লেথ বিভাগে। আরেকটা হলো মেশিন অপারেটর সিএনসি মিলিং বিভাগে, সেখানে চল্লিশখানা সিট আছে, তিন মাসের ট্রেনিং তোমাকে দেওয়া হবে সেখানেও।
লাস্টে যে কোর্সটা আছে সেটা হলো প্লাস্টিকের জন্য টেস্টিং, কিউসি এবং প্রোডাক্ট টেকনিশিয়ান, সেখানে চল্লিশখানা পোস্ট আছে, তিন মাসের ট্রেনিং। অর্থাৎ এখানে তোমার মেশিন অপারেটর পোস্ট আছে, তাছাড়া তোমাদের অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, তাছাড়া টেকনিশিয়ান পোস্ট আছে। বিস্তারিত এই হলো পোস্টগুলো। প্রত্যেকটা কোর্সেই তিন মাসের ট্রেনিং দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস আউট হলে তোমাকে এক স্টাইলে ট্রেনিং দেওয়া হবে। এসএসসি পাস আউট হলে আইটিআই বা ডিপ্লোমা থাকে বা স্নাতক হলে তোমাকে অন্য পার্টের বা বেস্তি ট্রেনিং যেটা দেওয়া হবে। কাউন্সিলিং যেটা হবে তিন তারিখ এবং চার তারিখ কাউন্সিলিং হবে। দুই তারিখের ভিত্তিতে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা শেয়ার নিতে হবে। দুই তারিখের ভিত্তিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবে সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তিন তারিখ এবং চার তারিখ তোমাদের কাউন্সিলিং হবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কোর্সগুলো কী কী বোঝা গেছে, একশো ষাটখানা টোটাল সিট আছে ত্রিপুরার জন্য, ত্রিপুরা ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের আন্ডারে। Machine operator, machine operator, machine operator তিনটা বিভাগে, একটা হলো প্লাস্টিক রিসেলিং, একটা হলো সিএনসি লেথ, একটা হলো সিএনসি মিলিং। তাছাড়া প্রোডাক্ট টেকনিশিয়ানও চল্লিশখানা সিট খালি আছে। এখানে বলা হয়েছে প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট, সবচেয়ে বড় ফ্যাক্টর যেটা গভর্নমেন্ট থেকে যেটা বলা হয়েছে প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে বলা হয়েছে শংসাপত্র প্রাপ্ত সকল সফল প্রার্থীগণকে, যারা ট্রেনিংয়ে সফলভাবে উত্তীর্ণ হবে সকলকে ত্রিপুরা এবং দেশের অন্যান্য শিল্পক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য প্লেসমেন্ট সহায়তা দেওয়া হবে। অর্থাৎ তোমার ট্রেনিং শেষ, তুমি একটা বিষয়ে দক্ষতা অর্জন করেছো এবং তোমার চাকরির দরকার, গভর্নমেন্ট থেকে এই চাকরির ব্যবস্থাটা তোমাকে করে দেওয়া হবে। অথবা যদি কেউ এন্টারপ্রেনারশিপ করতে চাও, যে সকল প্রার্থী প্লাস্টিক উপর নিজস্ব ব্যবসা শুরু করতে চায় এই কোর্সটার পরে, তাদের এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সাপোর্ট প্রদান করা হবে। এখানে অর্থ বা শ্রমের বিনিময়ে তোমাকে সাহায্য করা হবে। নির্বাচন যে পদ্ধতিটা, যেমন বিপিএল থাকে, নিম্ন আয়ের গোপ থাকে, সামাজিক ও শিক্ষাগত আর্থিকভাবে দুর্বল শ্রেণী যারা আছে তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। সবাই অ্যাপ্লাই করতে হবে, বিপিএল যাতে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা হয়েছে ন্যূনতম যে বয়স বলা হয়েছে আঠারো, সর্বাধিক ম্যাক্সিমাম যে বয়সটা এই ট্রেনিংয়ের জন্য ধার্য করা হয়েছে সেটা সেটা হলো পঁয়ত্রিশ। কীভাবে আবেদন করবেন? আবেদনপত্র বা জমা দিতে উল্লেখ করতে হবে একটা বায়োডাটা আছে। বায়োডাটাতে বাবা, স্বামীর নাম, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, রেশন কার্ড নাম্বার, বার্ষিক আয়, কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে, ঠিকানা, মানে চারটা কোর্সেতে কোন কোর্সে অ্যাপ্লাই করবে, ঠিকানা, যোগাযোগ number, email I D, Aadhaar number ইত্যাদির সাথে জুড়ে দিতে হবে। Marksheet, community marksheet, income certificate, I D, ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক তোলা আকৃতি পাসপোর্ট সাইজ ফটো বা স্ক্যান করা কিউআর যেটা দেওয়া আছে, এই কিউআরের মাধ্যমে স্ক্যান করে তোমরা এই কিউআরে তোমরা বায়োডাটা পাঠাতে পারো। অথবা যে মেইল আইডি দেওয়া আছে CIPET Agartala S D at the rate Gmail dot, এখানেও তোমরা বায়োডাটা পাঠাতে পারো। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটাও আমরা দিয়ে দেবো, তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা যদি প্রয়োজন পড়ে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। প্রশিক্ষণ কর্মসূচি ও ভর্তির জন্য আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা the Joint Director and Health, CIPET, C S T S, Agartala Industrial Growth Centre, Bodhjungnagar মহকুমা, Mohanpur, Agartala, pin seven nine zero zero eight। সেখানে গিয়েও তোমরা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো। আবেদনপত্র W W W dot CIPET dot government dot ইনে উপলব্ধ আছে। বিস্তারিত জানতে যোগাযোগ নাম্বারও দেওয়া আছে, Shri Harijyoti Kalita seven zero eight five zero nine nine six three three, Shri Pritam Das seven double zero two five three five five two three। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটাও দেখে নাও আমরা কি অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে আছে। উপরের পার্টটা অফিসার অফিস ফিল আপ করবে, class number, class roll number, name of course, কোন কোর্সে অ্যাপ্লাই করেছো, date of the completion, date of the commencement, application I D যারা অফিসে বসে আছে তারা ফিল আপ করে। আমাদের ফিল আপ করতে হবে name of the candidate block letter, আমার নাম, ফাদার হাজব্যান্ড নেম, বাবা বা হাজব্যান্ডের নাম, mother name, date of birth as on closing date, মানে লাস্ট ডেট দুই ডিসেম্বর অনুযায়ী তোমার ডেট অফ বার্থ কত, caste general S C S T O B C বা তুমি পিছিয়ে পড়া কিনা, আদার্স কিনা, আধার প্যান বা voter I D card number, sex male female, religion, marital status married unmarried, language কোন কোন ল্যাঙ্গুয়েজে জানা আছে, এডুকেশন কোয়ালিফিকেশন তোমার অনওয়ার্ড সবগুলো এডুকেশন কোয়ালিফিকেশন দিলে, পার্মানেন্ট অ্যাড্রেস প্রেজেন্ট অ্যাড্রেস দিলে, ফ্যামিলি অ্যানুয়াল ইনকামটা এখানে প্রোভাইড করলে, কন্ট্যাক্ট নাম্বার দিলে, ইমেল আইডি দিলে, if job oriented will be migrate outside Tripura, কোথায় তুমি যদি জব অফার করা হয়, তোমাকে যদি জব অফার করা হয়, তুমি কি উইলিং আউটসাইড ত্রিপুরাতে কাজ করতে তুমি করার ইচ্ছা আছে কি না তোমার, ইয়েস অর নো, সেটা তুমি ফিল আপ করতে পারো। কারণ জব সবগুলো জব ত্রিপুরাতেই হবে কোনো গ্যারান্টি নেই। মেয়াদ শেষে তোমার ইন বাইরে ইনকেস বাইরেও তোমার পোস্টিং করতে পারে, তো বাইরে যদি পোস্টিং তুমি নেবে কি না জব অফার করলে, তাহলে অবশ্যই ইয়েস উল্লেখ করে দিতে পারো। লোকাল গার্জিয়ান নেম আর অ্যাড্রেস প্রকাশ করবে, এক্সপিরিয়েন্স যদি থাকে সে প্রকাশ করবে, শার্ট সাইজ তোমার কোন সাইজের শার্ট তুমি পরো, ওয়েস্ট সাইজ, তারপর শো সাইজ, সেটা তুমি পার করে লাস্টে সিগনেচার দিয়ে দেবে। এ হলো টোটালি অ্যাপ্লিকেশন ফর্মটা। খুব ভালো একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে আমাদের সরকার থেকে, আমাদের গভর্নমেন্ট থেকে। কোর্সগুলো খুব ভালো, একদম বর্তমান যুগে এই ধরনের কোর্সে চাকরির অপরচুনিটি একটু বেশি এবং এই ধরনের কোর্সগুলি কিন্তু প্রাইভেট সেক্টরে করার সম্ভাবনা খুবই কম, যেহেতু গভর্নমেন্ট সেক্টর থেকে ফ্রিতে করান দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং কোর্স শেষে তোমাকে প্লেসমেন্টের ব্যবস্থা করা হবে বা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট করার ব্যবস্থা তোমাকে করে দেওয়া হচ্ছে। তো এই সুযোগটা কোনোভাবেই মিস করবে না। তাই সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদের কাছে আবেদন থাকবে, তোমরা যদি এমন কোর্সগুলো করতে চাও, এইসব ফিল্ডে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাতে চাও, অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারো। টোটাল একশো ষাটখানা কোর্স আছে, একশো ষাটখানা সিট আছে, সবগুলো কোর্সই তিন মাসের। অষ্টম শ্রেণী পাস ন্যূনতম হলেই অ্যাপ্লাই করা যাবে, ম্যাক্সিমাম স্নাতক চাওয়া হয়েছে। কাউন্সিলিং হবে তিন তারিখ এবং চার তারিখ, আর আবেদনের শেষ তারিখ হলো দুই ডিসেম্বর। অ্যাপ্লাই করার জন্য কিউআর কোড আছে, কিউআর কোডে স্ক্যান করে অ্যাপ্লাই করতে পারো, বা সিপেটে যে মেল আইডি আছে মেল আইডি থেকে অ্যাপ্লাই করতে পারো, অথবা অফিসের যে ফোন নাম্বারগুলো আছে শ্রী হরিজ্যোতি কলিতা বা শ্রী প্রীতম দাস, সেখানেও তোমরা যোগাযোগ করে নিতে পারো আরও বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.